আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরবি প্রভাষক লিখিত প্রস্তুতির ধারাবাহিক ক্লাসের হাদিস অংশের নতুন আরও একটি পর্বে আপনাদের স্বাগতম। আলোচ্য হাদিসটি ইমাম বুখারী রচিত সহিহুল বুখারী নামক গ্রন্থের কিতাবুল ইমান থেকে নেওয়া হয়েছে। আমরা সরাসরি আলোচনায় চলে যাব। عن أبي هريرة رضي الله تعالى عنه قال, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ঈমানু ইমানের, বিদউন বেশি, 3 থেকে 9 পর্যন্ত সংখ্যাকে বিদউন বলা হয়, এখানে বেশি অর্থ দিবে, বিদউন বেশি, সাবউনা 70টির, আও অথবা বিদউন সিত্তুনা অথবা 70টিরও বেশি, শুবাতান শাখা প্রশাখা, অর্থাৎ আল ঈমানু বিদউন ওয়া সাবউনা আও বিদউন ওয়া সিত্তুনা শুবাতুন, ইমানের 70টিরও কিছু বেশি অথবা 60টিরও কিছু বেশি শাখা প্রশাখা রয়েছে। আফদালুহা তার মধ্যে সর্বোত্তম, কাউলু বলা, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। ওয়া আদনাহা আর এর সর্বনিম্ন স্তর হলো ইমাতাতু অপসারণ করা, আল আযা কষ্টদায়ক বস্তু, আনিত তারিকে রাস্তা থেকে। ওয়াল হায়াউ আর লজ্জা হচ্ছে শুবাতুন একটি শাখা, মিনাল ঈমান ইমানের। আমরা যদি পুরা হাদিসটার অনুবাদ করি তাহলে অনুবাদ দাঁড়াবে আল ঈমানু বিদউন ওয়া সাবউনা আও বিদউন ওয়া সিত্তুনা শুবাতান আফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। অর্থাৎ ইমানের শাখা প্রশাখা 70টিরও কিছু বেশি অথবা 60টিরও কিছু বেশি। এর সর্বোচ্চ শাখা হচ্ছে আল্লাহ ব্যতীত ইলাহ নেই একথা স্বীকার করা, আর সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু অপসারণ করা, আর লজ্জা হচ্ছে ইমানের একটি বিশিষ্ট শাখা।
এখন আমরা এই হাদিস থেকে পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ তাহকিক নিয়ে আলোচনা করব। আল ইমানু শব্দটা বাবে ইফআলের মাজদার, যা আমনুন মূলধাতু থেকে নির্গত, জিনসে মাহফুজে ফা, অর্থ বিশ্বাস স্থাপন করা। আল আফদালু, আল আফদালু শব্দটি ইসমে তাফজিল থেকে ওয়াহিদ মুজাক্কারের সিগা, বাবে কারুমা ইয়াকরুমু, মাজদার আল ফাদলু, মাদ্দা ফা দাদ লাম, জিনসে সহি, অর্থ সর্বোত্তম। এরপর আদনা, আদনা শব্দটি ইসমে তাফজিল থেকে ওয়াহিদ মুজাক্কারের সিগা, বাবে দরাবা ইয়াজরিবু, মাজদার আদ্দানিয়াতু, মাদ্দা দাল নুন ওয়াও, জিনসে নাকিসে ওয়াউই, অর্থ সর্বনিম্ন। ইমাতাতুন শব্দটি বাবে ইফআলের মাজদার, মূলত ছিল ইমিয়াতুন, মাঝখান থেকে ইয়াকে বিলুপ্ত করে শেষে হা বাড়ানো হয়েছে, মাদ্দা মিম ইয়া তোয়া, জিনসে আজওয়াফি ইয়াই, অর্থ বিদরিত হওয়া। বিদউন, 3 থেকে 9 পর্যন্ত সংখ্যাকে বিদউন বলা হয়। সাবউনা শব্দটি ইসমে আদাত তথা সংখ্যাবাচক বিশেষ্য, অর্থ 70। শুবাতুন শব্দটি ইসমে জামিদ, এক বচন, বহু বচনে শুআবুন, অর্থ শাখা প্রশাখা। এখন আমরা হাদিস সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। 1 নম্বর প্রশ্ন, মানা ইমান ও লোগাতুন অশরআন, ইমানের আবিধানিক ও পারিভাষিক সংজ্ঞা কি? ইমানের আবিধানিক অর্থ, ইমান শব্দটি বাবে ইফআলের মাজদার, এর অর্থ হচ্ছে আত্তাসদিকু, বিশ্বাস। 2 নম্বর নির্ভর করা। 3 নম্বর আর আল ইনকিয়াদু তথা আনুগত্য করা। 4 নম্বর আল খুদুউ তথা অবনত হওয়া। ইমানের পারিভাষিক সংজ্ঞা, ইমানের পারিভাষিক সংজ্ঞায় ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল ইমানু হুয়া তাসদিকুন নাবিয়্যি বিজামি মা জাআ বিহি, অর্থাৎ ইমান হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে এসেছেন তার সততা জ্ঞাপন করে তাকে বিশ্বাস করার নামই হচ্ছে ইমান। ইমাম আহমদ ইবনে হাম্বল ইমানের সংজ্ঞায় বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশকৃত বিষয়াবলী আমল করা এবং সব নিষিদ্ধ বিষয় থেকে বিরত থাকাই হচ্ছে ইমান। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে আল ইমানু হুয়া তাসদিকু বিল কলবি ওয়াহদাহু, অর্থাৎ শুধু আন্তরিক বিশ্বাসকে ইমান বলে। এরপর 2 নম্বর প্রশ্ন, হাল ইমানু ইয়াজিদু ওয়া ইয়ানকিসু, ইমানের হ্রাস বৃদ্ধি ঘটে কিনা? উজকুর, বর্ণনা করুন, আকওয়ালাল উলামাইল কিরামি ফিহি, এ বিষয়ের উপর উলামায়ে কেরামের মতামত বর্ণনা করুন।
ঈমান এর হ্রাস বৃদ্ধি ঘটে কিনা এ ব্যাপারে উলামায়ে কেরামের মাঝে মতভেদ রয়েছে। অধিকাংশ মুহাদ্দিস ইমাম বুখারী, শাফি, আহমদের মধ্যে ঈমানের হ্রাস বৃদ্ধি ঘটে। তাদের মতের পক্ষে দলিল প্রথম হচ্ছে পবিত্র কোরআনের আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান। আর যখন আল্লাহ তাআলার আয়াতসমূহ তেলাওয়াত করা হয় তখন ঈমান বৃদ্ধি পায়। তাদের মতের পক্ষে দ্বিতীয় দলিল, আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ঈমানু ঈমান ইয়াজিদু বৃদ্ধি পায়, ওয়ায়ানকিসু এবং হ্রাস পায়। ঈমানের হ্রাস বৃদ্ধির ব্যাপারে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, ঈমান অপরিবর্তনীয় বিষয়, এটা হ্রাস বৃদ্ধি হয় না, বরং সবসময় একই রূপ থাকে। তাদের মতের পক্ষে তারা দলিল উপস্থাপন করেন, আমল ও ইকরার এর নাম এটা অবিভাজ্য ও নিরঙ্কুশ বিষয়, সুতরাং এটা হ্রাস বৃদ্ধি সম্ভব নয়। যেমন আল্লাহ তাআলার বাণী, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এখানে ঈমান ও আমলকে আলাদাভাবে উল্লেখ করা হয়েছে। আর মানুষের ঈমান মানুষের মনের বিষয়, যেমন মহান আল্লাহ তাআলা বলি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, সুতরাং অন্তরের বিষয় বাস্তবে বৃদ্ধি পায় না। মা মানা হাইয়া লুগাতুন ওয়া শারআন, হায়া এর আবেদনিক ও পারিভাষিক অর্থ কি? হায়া শব্দটি ইসমে জামিদ, এটা হায়াতুন থেকে নির্গত। এর আবেদনিক অর্থ লজ্জাশীলতা, পরিবর্তন হওয়া, আল ইনকিবাদু সংকোচ করা, নম্রতা, বীরতা। পারিভাষিক সংজ্ঞা, হায়া এর পারিভাষিক সংজ্ঞায় আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, লজ্জা অন্তরের এমন একটি পরিবর্তন ও সংকোচনকে বলা হয় যাতে মানুষের তিরস্কার ও দুর্নামের ভয় হয়ে থাকে। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহির মতে, মন্দ কাজে লিপ্ত হওয়ার আশঙ্কায় আত্মদমনকে হায়া বলা হয়। মিরকাত প্রণেতা বলেন, হায়া হলো এমন স্বভাবজাত গুণ যা মানুষের ইমানের কারণে খারাপ কাজ থেকে বিরত রাখে।
কাম কিসমান লিল হায়াই ওয়া মা হুয়া, হায়া কত প্রকার ও কি কি? ফাতহুল মুলহিম গ্রন্থকারের মতে হায়া তথা লজ্জাশীলতা তিন প্রকার। এক, হায়া উন শারঈয়ুন, যার অভাবে মানুষ পাপাচারী হয়। দুই, হায়া উন আকলিয়ুন, যার অভাবে মানুষ নির্বোধ হয়ে পড়ে। তিন, হায়া উন উরফিয়ুন, যার অভাবে মানুষ সামাজিক তিরস্কারের পাত্র হয়। প্রথম প্রকারের হায়া তথা হায়া এ শারঈ আবার তিন প্রকার। নাম্বার এক, হায়া উ ওয়াজিবুন, এটা হারামের ক্ষেত্রে প্রযোজ্য। হায়া উ মানদুবুন, এটা মাকরুর ক্ষেত্রে প্রযোজ্য। হায়া উ উরফিয়ুন, এটা মুবাহের ক্ষেত্রে প্রযোজ্য। এছাড়াও হায়াকে দুই ভাগে ভাগ করা যায়। এক, আল হায়া উল্লাহ তথা আল্লাহর জন্যে হায়া, যেমন মহান আল্লাহর নিয়ামত দেখে তার প্রতি কৃতজ্ঞতা জানানো এবং তার নাফরমানি না করা। দুই, আল হায়া উল ইনসানি, অর্থাৎ মানুষের জন্যে হায়া, যেমন দুর্নাম, তিরস্কার ইত্যাদির বইয়ে বিভিন্ন প্রকার অযাচিত কাজ থেকে মুক্ত থাকা। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।